আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। ঢাকার উপর যানজটের চাপ কমাতে নেয়া দারুণ এক উদ্যোগের নাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে, যেখানে দেশের ইতিহাসে সবথেকে দীর্ঘ বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে। এই বাইপাসের কাজটি করা হচ্ছে দুটি ভাগে, যার মধ্যে প্রথম ভাগে ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এবং দ্বিতীয় ভাগে রয়েছে কাঞ্চন ব্রিজ থেকে মদনপুর পর্যন্ত। প্রথম ভাগের এক অংশ ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য, আর বাকি অংশের নির্মাণ কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে। আমাদের আজকের আয়োজনে কাঞ্চন ব্রিজ থেকে একদম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর পর্যন্ত এই সড়কের বর্তমান অবস্থার সাথে জানাবো বিস্তারিত। সেই সাথে আজকের অসাধারণ আবহাওয়ার সাথে তুলে ধরব বাড়তি কিছু, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আমরা এখন রয়েছি purbachal এক্সপ্রেসওয়ের শেষের দিকে। সামনের দিকেই purbachal expressway আর ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে যুক্ত হবে একে অপরের সঙ্গে। এছাড়া সেখানে নির্মাণ হচ্ছে বিশাল আকৃতির এক আন্ডারপাস। ভুলতার দিক থেকে সে কাঞ্চন ব্রিজ পার হয়ে যারা মীরের বাজারের দিকে যাবে তারা এই আন্ডারপাস ব্যবহার করবে। এটি মূলত সার্ভিস লেন হিসেবেই কাজ করবে তখন। শুরুর দিকে এখানে পূর্বাচলের মতো একটি অ্যাটগ্রেড ইন্টারসেকশন নির্মাণের কথা শোনা গেলেও সেটি পরবর্তীতে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে যে পরিমাণ জায়গা রয়েছে তাতে করে এখানে একটি ইন্টারচেঞ্জ করলেই সবথেকে ভালো হতো ভবিষ্যতের কথা চিন্তা করে। বাইপাস এক্সপ্রেসওয়ে এবং purbachal এক্সপ্রেসওয়ের জন্য এটি বেশ গুরুত্বপূর্ণ একটি স্থান। এছাড়া এই স্থানটি ঢাকায় প্রবেশ এবং বের হবার একটি গেটওয়ে হতে যাচ্ছে। এখানে এদিকটি চলে গিয়েছে মীরের বাজার হয়ে ভোগড়ার দিকে, যা এই বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম অংশ। এদিক থেকে প্রথম অংশের বাকি কাজগুলো এগিয়ে চলছে সমান তালে। এটি বাণিজ্য মেলার স্থায়ী ভবন। এদিকটায় স্বল্প দূরত্বে দুটি আন্ডারপাস নির্মাণ না করে একটি ওভারপাস করে দিলেই সব থেকে বেশি ভালো হতো। এ ব্যাপারে আপনাদেরও যদি মতামত থাকে জানাতে পারেন কমেন্টস করে। এবারে আমরা চলে যাব ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুরের দিকে, আর যেতে যেতে দেখব এই পুরো অংশের কি অবস্থা।
পুরনো কাঞ্চন ব্রিজের দিক থেকে একটি নতুন সড়ক নির্মাণের কাজ চলছে, যা purbachal এক্সপ্রেসওয়ের সাথে সার্ভিস লেন হিসেবে যুক্ত হবে। সামনের এটি হচ্ছে পুরনো কাঞ্চন সেতু। বর্তমানে এই সেতু এবং সেতু সংযোগ সড়কের অবস্থা খুবই নাজুক, তাই যানবাহনগুলোকে ভোগান্তিতে পড়তে হচ্ছে প্রতিনিয়ত। বাঁদিকের এটি হচ্ছে নতুন 4 লেনের কাঞ্চন ব্রিজ, ডান দিকের পুরনো সেতুটিও 4 লেনের। মোট এই 8 লেনের সেতুর 4টি লেন হবে মূল এক্সপ্রেসওয়ে, আর বাকি লেনগুলো কাজ করবে সার্ভিস লেন হিসেবে। নতুন ব্রিজের পূর্ব পাশে সংযোগ সড়কে বালু ভরাটের কাজ শেষে কিছু অংশে কার্পেটিংও করা হয়েছে। এই ব্রিজটি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। পুরনো কাঞ্চন সেতুর টোল প্লাজার আগে মূল এক্সপ্রেসওয়ের দুই পাশের সার্ভিস লেনের কাজটি দৃশ্যমান এখন, তাই যানবাহনের ভোগান্তি কিছুটা কমে এসেছে এখানে। তবে সার্ভিস লেনে যানবাহনগুলো দাঁড়িয়ে টোল দেওয়ার কারণে দীর্ঘ সময় যানজট লেগে থাকে প্রায় সময়। পুরনো টোল প্লাজার পরেই একটি চার রাস্তার মতো রয়েছে, আর তাই তো এখানে একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এই আন্ডারপাস ব্যবহার করে যানবাহনগুলো এক্সপ্রেসওয়ের দুই পাশের এলাকাগুলোতে যাওয়া আসা করবে। এছাড়া স্বল্পগতির যানবাহনগুলো চলাচল করবে এই আন্ডারপাস ব্যবহার করে। এই বাইপাস সড়কটি দিয়ে প্রচুর পরিমাণে পণ্যবাহী যানবাহন চলাচল করে থাকে। তবে purbachal এক্সপ্রেসওয়েটি হবার পর এবং বাইপাস এক্সপ্রেসওয়ের এক অংশ খুলে দেওয়াতে এখানে যাত্রীবাহী যানবাহনের সংখ্যা বাড়ছে দিনে দিনে। বিশেষ করে ঢাকার ভেতর প্রবেশ না করেই উত্তরবঙ্গের দিক থেকে সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের দিকে যাওয়া আসা সহজ হয়ে গিয়েছে। এই বাইপাস এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য প্রায় ৪৮ কিলোমিটার, যা গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে শুরু হয়ে মীরের বাজার, কাঞ্চন ব্রিজ, ভুলতা হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুরে গিয়ে শেষ হবে। সামনের দিকেই চলে গিয়েছে ভুলতা গাউসিয়া হয়ে মদনপুরের দিকে। সামনের এদিকটায় আরেকটি চার রাস্তার মতো আছে। এখানে বাদিক থেকে সিলেট মহাসড়কের ছনপাড়া বাজারের দিকে যাওয়া আসা করা যায়, তাই এখানেও একটি আন্ডারপাস রাখা হয়েছে। এই বাইপাস এক্সপ্রেসওয়ের আন্ডারপাসগুলো এক এক জায়গায় এক এক রকম। এছাড়া বর্তমানে আন্ডারপাসগুলো দূর থেকে যেমন দেখা যায় না, তেমনি কোনো দিক নির্দেশনাও নেই। এ ব্যাপারে কর্তৃপক্ষেরও দৃষ্টি আকর্ষণ করছি।
গ্রিন ইউনিভার্সিটির সামনের এদিকটা এসে দেখতে পাচ্ছি ডান দিকের সার্ভিস লেনটিকে দুই লেনে ভাগ করে যানবাহনগুলো চলাচল করছে, আর মাঝে দেখা যাচ্ছে ডিভাইডার দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে। আর মূল এক্সপ্রেসওয়ের জায়গাটিতে এখনো বালু ভরাটের কাজ অনেকটাই বাকি রয়েছে। কাঞ্চন ব্রিজ থেকে ভুলতার দূরত্ব প্রায় 7.3 কিলোমিটারের মতো, আর মদনপুর পর্যন্ত প্রায় 21 কিলোমিটারের মতো। এই বাইপাস এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য সব নিয়ে 48 কিলোমিটার, যার মূল এক্সপ্রেসওয়ে হবে 4 লেনের আর দুই পাশে থাকবে সার্ভিস লেন। সামনেই দেখা যাচ্ছে আরও একটি আন্ডারপাস, আর এখানে মূল এক্সপ্রেসওয়ের দুই পাশে সার্ভিস লেনটিও দৃশ্যমান হয়েছে। আগের আন্ডারপাসগুলো থেকে এটি অনেকটাই বড়। এদিক থেকে রূপসীর দিকে যাওয়া আসা করা যায়, সেখানে রয়েছে অনেক শিল্প প্রতিষ্ঠান, আর তাই তো এটি পাচ্ছে আলাদা গুরুত্ব। এই প্রকল্পের সার্ভিস লেনগুলোর প্রশস্ততা অনেকটাই কম, তাই সার্ভিস লেনে যানবাহনগুলোর জটলা বেঁধে যায় অনেক সময়। তাই এই প্রকল্প চালুর পর সার্ভিস লেনগুলোতে যানজট লেগে থাকার একটা সম্ভাবনা থেকেই যাবে। এই সড়কটি রাতে ব্যবহার করা থেকে সাবধানে থাকবেন, কারণ এই পথে রাতে অনেক সময় যানবাহনকে পড়তে হয় ডাকাতের কবলে। বাঁদিকে সার্ভিস লেনটি এ পর্যন্ত এসেই শেষ হয়েছে। এদিকটায় কিছু কিছু জায়গাতে জমি অধিগ্রহণের জটিলতায় সড়কের কাজটি শুরু হতে কিছুটা সময় লেগে যাচ্ছে। আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি মাঝের মূল এক্সপ্রেসওয়ের কাজ চলছে, আর দুই পাশের সার্ভিস লেনের কাজটি শেষ হয়েছে। এদিকটাতেও আরেকটি আন্ডারপাসের কাজ চলমান। এই প্রকল্পটি ঢাকা মহানগরীর উত্তর পূর্ব জোন এবং জাতীয় মহাসড়কের মধ্যে N1, N2, N3 এবং N4 মহাসড়কের সঙ্গে সংযোগ সড়ক হিসেবেও কাজ করবে। প্রায় ৩,৫০০ কোটি টাকার এই প্রকল্পে থাকবে 40টি আন্ডারপাস, 3টি ব্রিজ, একটি ইন্টারসেকশন, 2টি ওভারপাস এবং একটি ফ্লাইওভার। দেখতে দেখতে আমরা ভুলতার কাছাকাছি চলে এসেছি। এদিকটা এসে দেখতে পাচ্ছি টোল প্লাজার কাজটি অনেকটাই দৃশ্যমান এখন।
আমরা এখন ভুলতা ওভারপাস পার হয়ে চলে যাব মদনপুরের দিকে। বাংলাদেশের প্রায় স্থানের মতো এখানে উন্মুক্ত স্থানে ময়লা ফেলে জায়গাটি দূষিত করে ফেলা হয়েছে। যেখানে সেখানে উন্মুক্ত স্থানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার জন্য জায়গা বানানো উচিত আমাদের। এখানে বাঁদিকটি সিলেটের দিকে চলে গিয়েছে আর ডান দিকটি চলে গিয়েছে কাঁচপুরের দিকে, আর সামনে সোজা মদনপুরের দিকে। আমরা এখন সেদিকেই এগিয়ে যাচ্ছি। ভুলতার পরে এদিকটা এসে দেখতে পাচ্ছি এখানেও একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। আন্ডারপাস নির্মাণের পাশাপাশি এর দুই পাশের সংযোগ সড়কের কাজগুলিও এগিয়ে চলছে সমানভাবে। এদিকেও দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লেনের কাজ দৃশ্যমান হয়েছে। আরও কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি যারা সরাসরি মদনপুরের দিকে যাবে তাদের জন্য টোল প্লাজা নির্মাণ করা হচ্ছে। কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা পর্যন্ত নির্মাণ কাজে বেশ ভালো গতি থাকলেও ভুলতার পরে এদিকের কাজে কিছুটা ধীরগতি মনে হচ্ছে। আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি মূল এক্সপ্রেসওয়ের দুই পাশে সার্ভিস লেনটিও দৃশ্যমান এখন। আজকের ভিডিও শেষের দিকে আপনাদের জন্য রেখেছি কাশফুলের নরম ছোঁয়া। সেই অংশটুকু দেখলে অন্যরকম ভালো লাগবে নিশ্চিত করে বলতে পারি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে purbachal এক্সপ্রেসওয়ের পর এটি হতে যাচ্ছে দেশের তৃতীয় পূর্ণাঙ্গ এক্সপ্রেসওয়ে। তবে এই এক্সপ্রেসওয়েতেও মাওয়া এবং purbachal এক্সপ্রেসওয়ের মতো মিডিয়ানে গাছ রোপণের ব্যবস্থা রাখলে সড়কটি দেখতে যেমন ভালো লাগতো তেমনি পরিবেশের জন্য বেশ ভালো হতো। তবে এটি যেহেতু ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে যুক্ত হবে সরাসরি, তাই এটিকে সেভাবেই নির্মাণ করা হচ্ছে। এদিকটা এসে দেখতে পাচ্ছি যানবাহনগুলো পুরনো সড়ক দিয়ে চলাচল করছে আর সার্ভিস লেনের কাজটিও দৃশ্যমান হতে শুরু করেছে। মদনপুরের আগে সড়কে দেখা যাচ্ছে বিশাল যানজটে স্থবির হয়ে আছে পুরো সড়কটি। এই সড়কের কাজটি সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত এরকম উন্নয়ন ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেক যানবাহনকে।
অবশেষে আমরা চলে এসেছি মদনপুরে। এটি একটি চৌরাস্তার মোড়, যার একটি দিক চলে গিয়েছে কুমিল্লা চট্টগ্রামের দিকে, একটি দিক চলে গিয়েছে কাঁচপুরের দিকে, আরেকটি দিক চলে গিয়েছে তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজের দিকে, আরেকটি দিক ভুলতার দিকে, যেদিক থেকে আমরা কিছুক্ষণ আগেই এখানে এসেছি। ঢাকা bypass গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে এখানে এসেই শেষ হবে। এবারে কাশফুলের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন আপনারা। আশা করছি দৃশ্যগুলো খুবই ভালো লাগছে আপনাদের। আর আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি আপনাদের সবার থেকে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।